নমস্কার, আমি অনুপ্রিয়া, চলে এসেছি আপনাদের প্রিয় বিনোদনের খবর নিয়ে। সবথেকে প্রথমেই জানাই আপনাদের সকলকে খবর বাংলার তরফ থেকে দোলের প্রীতি ও শুভেচ্ছা। 8 থেকে 80 রঙের উৎসবে মেতেছে ভারতবাসী। একে অপরকে রং মাখিয়ে হোলির উদযাপন শুরু হয়ে গিয়েছে। সাধারণ মানুষ থেকে তারকা প্রত্যেকেই এই রঙের উৎসবে গা ভাসায়। তবে বড়ে মিয়াকে রং মাখাতে গিয়ে রং মেখে ভূত হলেন ছোটে মিয়া। বুঝতে পারছেন তো কাদের কথা বলছি? হ্যাঁ, নতুন মুভি আসতে চলেছে টাইগার শ্রফ ও অক্ষয় কুমারের বড়ে মিয়া ছোটে মিয়া। ছবিতে জুটি বেঁধেছেন অক্ষয় কুমার এবং টাইগার শ্রফ। হোলিতে অক্ষয়কে রং মাখাতে গিয়েছিলেন টাইগার, কিন্তু খিলাড়ি হাতে আস্ত ডাব নিয়ে ঘুরছেন। যে রং মাখাতে আসবে তার মাথায় ভাঙবেন ওই ডাব। বড়ে মিয়ার কাণ্ড দেখে ঘাবড়ে গিয়ে বালতি ভর্তি রং নিজের মাথায় ঢেলে নিলেন ছোটে মিয়া।
Do me a favor, let's play Holi.
Tiger Shroff এবং অক্ষয় কুমার তাদের হোলি উদযাপনে একটি বড়ে মিয়া ছোটে মিয়া টুইস্ট যোগ করেছেন, যাদের আগামী মাসে ঈদের মুক্তিতে দেখা যাবে। তাদের হোলি উদযাপনের সময় কি ঘটেছিল তা প্রকাশ করতে ইনস্টাগ্রামে একটি ভিডিও শেয়ার করেছেন। ভিডিওটি খোলা হয়েছে অক্ষয় তার বাড়ি থেকে বের হয়ে গেটের দিকে হাঁটছেন। আমরা শীঘ্রই টাইগারকে গোলাপি রঙে ভরা জলের বালতি নিয়ে অপেক্ষা করতে দেখি। টাইগারের পরিকল্পনার কথা জানার পর অক্ষয় তাকে হুমকি দিয়েছিলেন যে তিনি জল ফেলে দেবেন, না হলে তিনি তাকে নারকেল দিয়ে আঘাত করবেন। টাইগার অবশেষে নিজের ওপর বালতি ভর্তি জল ঢেলে নেয় এবং সেই ভিডিওটি শেয়ার করে অক্ষয় লিখেছেন, বুড়া না মানো হোলি হ্যাঁ, হ্যাপি হোলি সবাই।